আচ্ছা, সো প্রশমন বিক্রিয়া জিনিসটা কি ছিল বলো তো ভাইয়া, মনে আছে? প্রশমন বিক্রিয়া ছিল অ্যাসিডের সাথে যদি ক্ষারকের বিক্রিয়া ঘটায় তবে যে লবণ আর পানি উৎপন্ন হচ্ছে সেই লবণটা ছিল নিরপেক্ষ বিক্রিয়া, সরি সেই লবণটা ছিল কি নিরপেক্ষ, নিরপেক্ষ দ্রবণ বা নিরপেক্ষ যৌগ। তো সেটাকেই বলা হয় আসলে কি জানো, প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? তার মানে কি অ্যাসিড প্লাস ক্ষারক বিক্রিয়া করে যে লবণ আর পানি উৎপন্ন করতেছে, বিক্রিয়া করে যে লবণ আর পানি উৎপন্ন করতেছে তাকেই আমরা বলি প্রশমন বিক্রিয়া। তাকে আমরা কি বলবো ভাইয়া? প্রশমন বিক্রিয়া বলবো। তাহলে আমি যদি একটা উদাহরণ দিয়ে দেখতে চাই তাহলে কি বলবো ভাইয়া? এটাকে আমরা কি বলবো? প্রশমন বিক্রিয়া বলবো। আচ্ছা, যদি একটা উদাহরণ দিয়ে দেখতে চাই তাহলে হচ্ছে কি, ধরো আমি একটা উদাহরণ দিয়ে দেখাই। সাপোজ ধরো একটা অ্যাসিড নাও, অ্যাসিড কি নিবো বলো? HCl, hydrochloric acid, ঠিক আছে? একটা ক্ষারক নাও NaOH, sodium hydroxide. তাহলে মিলে কি উৎপন্ন করবো বলো তো? NaCl plus H2O। তাহলে এখানে কি দেখো তো, এটা আমার অ্যাসিড, এটা আমার ক্ষার। তো অ্যাসিড আর ক্ষারক বিক্রিয়া মিলে কি করতেছে? লবণ আর পানি উৎপন্ন করতেছে। তাহলে এই বিক্রিয়াকে আমি কি বলবো? প্রশমন বিক্রিয়া বলবো। গেল। আরেকটা বলো, আরেকটা কি লেখা যায় বলো তো দেখি। H2SO4 plus NaOH, তাহলে কি উৎপন্ন করবো বলো তো? Na2SO4 sodium bisulphate plus H2O। শেষ। পারবো তাহলে বলো, পারা যাবে? আচ্ছা, Na2 মানে কি দুটো Na না, তার মানে এখানে কি 2NaOH হবে সমতা যদি করি, পারবো তাহলে? সো এই দুটো বিক্রিয়াকে বা অ্যাসিডের সাথে ক্ষারকের যত ধরনের বিক্রিয়া আছে সেগুলো সবগুলোকে আমরা কি বলবো ভাইয়া? প্রশমন বিক্রিয়া বলবো। ক্লিয়ার? ওকে, এবার প্রশমন বিক্রিয়ার কিছু আমরা গুরুত্ব দেখবো, ঠিক আছে? কিছু গুরুত্ব দেখি, চলো গুরুত্ব, কিছু গুরুত্ব দেখব। এক নাম্বার গুরুত্ব কোথায় হবে ভাইয়া? এক নাম্বার গুরুত্ব হচ্ছে আমাদের দাঁতের যত্নে, দাঁতের যত্নে। আচ্ছা, তারপর কি ভাইয়া? তারপর দুই নম্বর হচ্ছে কি জানো? পরিপাকে। দুই নম্বর হচ্ছে কি ভাইয়া? পরিপাকে, পরিপাকে। তিন নম্বর কি ভাইয়া? কৃষিক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে। তাহলে চলো এবার একটু ডিটেলস একটু দেখি যে কোথায় আসলে কি হয়, ঠিক আছে? সো প্রথমে আসি দাঁতের যত্নের কাছে। আমরা সকালে ঘুম থেকে উঠে কি করি ভাইয়া? দাঁত ব্রাশ করি না? কেন করি বলো তো? আমরা যে সারাদিন খাবার খাই সেই খাবারগুলো আমাদের দাঁতের কণায় কিছু কিছু লেগে থাকে, তাই তো? সো লেগে থাকার ফলে ব্যাকটেরিয়া এবং সেই খাবারগুলোর ফলে আমাদের দাঁতে কি হয় জানো? অ্যাসিড তৈরি হয়, আমাদের দাঁতে কিছু অম্লীয় জাতীয় জিনিস তৈরি হয়ে যায়। এখন আমরা যে পেপসোডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করি সেই পেপসোডেন্টটা ক্ষারক থাকে, সে কি থাকে সেখানে? ক্ষারক থাকে। তাহলে দেখো আমাদের দাঁতে ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়ার কারণে যে অ্যাসিডগুলো তৈরি হয়, সো আমরা যখন পেপসোডেন্টের দাঁতটা মাজি তখন কী হয় ভাইয়া? অ্যাসিডের উপর আমি ক্ষারক প্রলেপ দিচ্ছি, অ্যাসিডের উপর ক্ষারকের বিক্রিয়া ঘটাচ্ছি। তাহলে বলো অ্যাসিডের সাথে ক্ষারকের বিক্রিয়া করলে কি হবে? লবণ আর পানি উৎপন্ন হবে। তার মানে কি সেটা প্রশমন বিক্রিয়া হবে, তাই তো? সেটা কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া হবে। তখন কি হবে? লবণ আর পানি যেহেতু উৎপন্ন হচ্ছে, তার মানে কি সেটা আমার ওই যে দাঁতের ক্যারামেলকে কি করে ভাই? সুরক্ষিত রাখে। বুঝতে পারছি? সো দাঁতের যত্নে প্রশমন বিক্রিয়া কি গুরুত্ব অপরিসীম, বোঝা যায় গেল। এবার সেকেন্ড পয়েন্টে আসি, পরিপাকের ক্ষেত্রে। তো পরিপাকের ক্ষেত্রে কি হয় বলতো? আমরা যে নানা রকম স্ট্রিট ফুড খাই, ঠিক আছে, বা জাঙ্ক ফুড খাই, ঠিক আছে, তো এই ফুডগুলো খাওয়ার সময় কি হয়, মাঝে মাঝে আমাদের শরীরে অ্যাসিডিটি তৈরি হয়, তাই না? আমরা বলি যে আমাদের পাকস্থলীতে অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তখন আমরা কি খাই বলতো? তখন আমরা অ্যান্টাসিড খাই। তখন আমরা কি খাই বা অ্যান্টাসিড যুক্ত ট্যাবলেট খাই। তো এটাকে যদি আমরা একটু উদাহরণ দিয়ে দেখি, আমাদের শরীরে ধরো বা পাকস্থলীতে HCl আছে, ঠিক আছে, যে গ্যাসটা উৎপন্ন হচ্ছে আর কি, ঠিক আছে, HCl হচ্ছে। সো তখন আমরা কি খাই? সেই অ্যাসিডিটি দূর করার জন্য অ্যান্টাসিড খাই। সো অ্যান্টাসিডগুলা কি ক্ষারীয় টাইপের, বুঝছো? একটা হচ্ছে কি জানো, অ্যালুমিনিয়াম হাইড্রো অক্সাইড, আর একটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, MgOH whole 2। So এরা HCl এর সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে দেখো তো, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড উৎপন্ন করবে, AlCl3 plus H2O, কত H2O হবে? 3H2O। আর এটা কি হবে? MgCl2 magnesium chloride plus H2O। তো এখানে H কয়টা? দুইটা, এখানে H কয়টা? দুইটা, ঠিক আছে, ক্লোরিন দুইটা, তার মানে এখানে 2HCl হবে। এবার ঠিক আছে, বুঝতে পারছি। সো এটাও তো, এটা কোথায় বিক্রিয়া হয় ভাই? এটা আমাদের পরিপাকে, মানে আমাদের পাকস্থলীতে এই বিক্রিয়াটা হয়। আমরা যখন অ্যান্টাসিড ট্যাবলেটটা খাই, অর্থাৎ আমরা কি খাই, এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যখন আমরা গ্রহণ করি, তখন পাকস্থলী HCl এর সাথে বিক্রিয়া করে সেটা কি করবে? লবণ আর পানি উৎপন্ন করবে, যার ফলে কি হবে? আমাদের ব্যথাটা উপশম হয়ে যায়। বুঝতে পারছি ভাইয়া? তাহলে আমাদের প্রশমন বিক্রিয়ার গুরুত্ব কোথায়? আমাদের পরিপাকও অপরিসীম গেল, এই যে পরিপাকও গেল। এবার লাস্ট কৃষিক্ষেত্রে। তো কৃষিক্ষেত্রে কি হয় বলতো ভাইয়া? কৃষিক্ষেত্রে যখন মাটি অম্লীয় হয়ে যায়, মাটি যখন কি হয় ভাইয়া, অম্লীয় পরিমাণ বেড়ে যায়, তখন আমরা কি করি? সার দিই বলি না? তো সার দেওয়া মানে কি বলতো? সেখানে আমরা ক্ষারক প্রয়োগ করতেছি, মানে কি আমরা নাইট্রোজেন ইউজ করি না, সরি। সো নাইট্রোজেনযুক্ত ইউরিয়া সারে যেখানে সেখানে কি আছে বলতো? আমরা অ্যামোনিয়াম আয়ন ইউজ করি, NH4OH, ammonium hydroxide যুক্ত সার ইউজ করি, সেখানে কি থাকে? ক্ষারক থাকে। তাহলে এসিডের ক্ষারকের বিক্রিয়া করে কি হচ্ছে ভাইয়া? লবণ পানি উৎপন্ন হচ্ছে। তাহলে সেটাও কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। বুঝতে পারছি? তাহলে আমাদের এই প্রশমন বিক্রিয়ার গুরুত্ব দাঁতের যত্নেও রয়েছে, পরিপাকও রয়েছে, আবার কি বলবো কৃষিক্ষেত্র রয়েছে, তাই তো? আচ্ছা গেল, পার যাবে তাহলে, ডান। তাহলে প্রশমন বিক্রিয়া নিয়ে এগুলোই বলার ছিল। এবার চলো একটু বইয়ের ভাষায় যাই। আমরা জানি এসিড জলীয় দ্রবণ H+ ধারণ করে, ক্ষার জলীয় দ্রবণ OH+ ধারণ করে। তাই এসিড ও ক্ষার একত্রে মিশ্রিত করলে এসিডের H+ ion এবং ক্ষারের OH পানি বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, যেমন HCl পানিতে H+, এগুলো তো জানা কথা আমাদের, এগুলো পড়তে হবে না। এই যে দেখো এসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করতেছে, ডান।
এসিড ক্ষার মিলে লবণ আর পানি উৎপন্ন করতেছে। ওকে, এগুলো পারবে আশা করি। এই যে দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব দেখো, প্রথম পয়েন্ট কি দিয়েছে? পরিপাক। এই যে দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাথে 3CHCl, aluminium chloride এবং পানি, আর এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং পানি। সো এগুলোও কি আমরা দেখেছি একটু আগে আমাদের কনসেপ্টে। সো দাঁতের যত্ন এটাও পারবো, কৃষিক্ষেত্রে এটাও গেল। লবণ, সো এই লবণ বলতে কি বোঝাচ্ছে দেখো তো, এই যে বিভিন্ন ধরনের যে লবণগুলো আছে সেগুলো বোঝাচ্ছে, সেগুলো আশা করি। আচ্ছা, নতুন টপিক কি দেখো, এসিড বৃষ্টি। চলো এটা নিয়ে একটু আলোচনা করি। এসিড বৃষ্টি, এসিড বৃষ্টি খুব ইম্পর্টেন্ট একটা টপিক এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টারে খুব ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে এসিড বৃষ্টি, ঠিক আছে? আচ্ছা, এখন এই এসিড বৃষ্টিটা আসলে কি বলতো ভাইয়া? এসিড বৃষ্টিটা হচ্ছে আমাদের এই পরিবেশে বা প্রকৃতিতে যতগুলো গ্যাস আছে, ঠিক আছে, সেই সকল গ্যাসগুলো কি করে বায়ুমণ্ডল অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করে কিছু ক্ষতিকর গ্যাস তৈরি করে বা কিছু ক্ষতিকর যৌগ তৈরি করে। সেই ক্ষতিকর যৌগগুলো বায়ুমণ্ডলে পানির সাথে যখন মিশে যায় তখন কি হয় জানো ভাইয়া? পরিবেশে এসিড বৃষ্টি তৈরি হয়, ঠিক আছে? তো সেই বিক্রিয়াগুলো কী কী চলো একটু দেখি। প্রথমে ধরো কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে H2CO3, ওকে। তারপর নাইট্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন অক্সাইড বা নাইট্রাস অক্সাইড 2NO, ওকে। সেই 2NO আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে 2NO2, ঠিক আছে? এবার এই 2NO2 H2-র সাথে বিক্রিয়া করে HNO2 plus HNO3 উৎপন্ন করে। HNO3 হচ্ছে কি নাইট্রাস অ্যাসিড, আর এটা কি নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে কি nitrous acid, nitrous acid, আর এটা কি ভাইয়া nitric acid, nitric acid, nitric acid গেল। তারপর কি আছে ভাই বলো তো ভাই? তারপর হচ্ছে আমাদের সালফার, সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে ভাইয়া? SO2 উৎপন্ন করে, সালফার ডাইঅক্সাইড, ওকে। এই সেই সালফার ডাইঅক্সাইড আবার একটু ছোট করে এটাকে, হ্যাঁ, সেই সালফার ডাইঅক্সাইড আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে, SO3 উৎপন্ন করে। সেই সালফার ট্রাইঅক্সাইড আবার পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, H2SO4 উৎপন্ন করে, যা আমাদের অ্যাসিড বৃষ্টিতে সবচেয়ে বেশি দায়ী, সবচেয়ে বেশি দায়ী, সবচেয়ে বেশি দায়ী।
আরেকটা কম দায়ী কে বলতো? দ্বিতীয় সেকেন্ড সর্বোচ্চ হচ্ছে কি জানো? এই যে নাইট্রিক অ্যাসিডটা, HNO3, এটা সেকেন্ড মোস্ট নাইট্রিক অ্যাসিড। কেন নাইট্রিক অ্যাসিড আর এটা বেশি বলতো? দাঁড়াও বলতেছি। সেটা হচ্ছে এই যে দেখো, আমাদের বায়ুমণ্ডল আসলে কি জানো, নাইট্রোজেনটা বেশি থাকে, নাইট্রোজেন অক্সিজেন কি থাকে পরিমাণ বেশি থাকে, তাই সহজে এই নাইট্রোজেন আর অক্সিজেন মিলে কি হয় দেখো, নাইট্রাস অ্যাসিড NO। এবার সেই NO আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি নাইট্রিক অ্যাসিড তৈরি করে, সেই নাইট্রিক অ্যাসিড আবার পানির সাথে সরি নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে, আবার সেই নাইট্রোজেন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড তৈরি করে, যে নাইট্রিক অ্যাসিডটা সেকেন্ড মোস্ট দায়ী অ্যাসিড বৃষ্টির জন্য। এরপর দেখো সালফার অক্সিজেনের সাথে বিক্রি করে সালফার ডাইঅক্সাইড তৈরি করে, সেই সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রি করে আবার SO3 sulphur trioxide, আর সেই সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি করে, যা অ্যাসিড বৃষ্টির জন্য সবচেয়ে বেশি দায়ী। তার মানে এই যে বিক্রিয়াটা, এই পুরা বিক্রিয়াগুলো কি আমার অ্যাসিড বৃষ্টির জন্য সবচেয়ে বেশি দায়ী, ঠিক আছে? তো যখন আমার প্রশ্ন বলবে যে অ্যাসিড বৃষ্টি কারণগুলো বা অ্যাসিড বৃষ্টি তৈরি হওয়ার প্রক্রিয়াগুলো লিখো, তখন কি করবো ভাই, আমরা সুন্দর মতো এই সুন্দর করে এই বিক্রিয়াগুলো লিখে যাব। এই বিক্রিয়াগুলো কি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী, বুঝতে পেরেছি? পারবো? তো অ্যাসিড বৃষ্টি যদি আসে আমরা সুন্দর করে এই বিক্রিয়াগুলো লিখতে পারবো না ভাইয়া বলো? পারবো? ডান। সো চলো একটু নেক্সট দেখি বইয়ে কি আছে। এই যে কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে carbonic acid H2CO3, then nitrogen dioxide পানির সাথে বিক্রিয়া করে HNO2 এবং HNO3। এখানে কিছু বিক্রিয়া দেখায় নাই, ঠিক আছে? সো তোমরা ভালো হয় এই জিনিসটা নোট করে নিবা, এই জিনিসটা হুবহু পরীক্ষার খাতায় তুলে দিলে পুরো নাম্বার তোমরা পেয়ে যাবা। ক্লিয়ার? বুঝতে পারছি ভাইয়া? ডান। ওকে, সো নেক্সট টপিক কি ভাই আমাদের? পানি। নেক্সট টপিক হচ্ছে কি? পানি। পানি। ওকে, এবার পানি নিয়ে আমরা কিছু আলোচনা করবো, চলো।